দর্শক আমাদের 14 ফিটের হারা কেবিনের, হ্যাঁ, ফোটন পিকআপ গাড়ি এসে গেছে আপনাদের পছন্দের গাড়ি এবং হাওয়ার ব্রেক, এবিএস সিস্টেম।
ভিতরে এসি, এসি ঠান্ডা এবং গরম নরমালি দুটো সিস্টেমের এসি আছে।
আপনার হারা কেবিনের গাড়ি আপনারা দেখতে চাচ্ছিলেন।
তো
ভিতরের অংশটা চলুন আমরা একটু দেখে আসি। ভিতরের অংশটা
বাংলাদেশের এখন ফোটন কোম্পানিতে যে গাড়িগুলো দেখছেন, এতে উন্নত মান 2025 মডেলের গাড়িগুলা খুব উন্নত মানের করছে এবং মডেলগুলো অনেক হেভি মডেল করছে।
দেখাই, আপনারা দেখেন। হ্যাঁ,
স্টিয়ারিং থেকে ধরে আপনার পাওয়ার স্টিয়ারিং এবং
এবিএস সিস্টেম আছে।
এসি ঠান্ডা গরম দুটোই আছে। আপনার আরামদায়ক ক্যাবিন করছে।
আপনার পাশে মনে হয় তিনজন বসা যাবে না?
আমাদের পাশে স্টাফ এবং পাশে টু সিট আছে, ড্রাইভিং সিট এক সিঙ্গেল, এবং গাড়ি খুব আরাম, মানে মানসম্মত গাড়িগুলা, ঠিক আছে। ফোটন কোম্পানি আপনাদের মনে রাখতে হবে, ফোটন কোম্পানি বাংলাদেশের এখন উন্নত মানের কোম্পানি। স্টিয়ারিং এবং গাড়ি চালক অনেক আরামদায়ক এবং নিরাপত্তাভাবে চালাতে পারে, ঠিক আছে।
লং টাইম পর্যন্ত এটা কোমর ব্যথা হবে না।
হ্যাঁ, এবং আপনাদের চাহিদা মোতাবেক এবং চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ। এই গাড়িটা আপনাদের চয়েস হবে ইনশাল্লাহ। আমি নিজে গাড়িটা চালাচ্ছি এবং আমার কাছে খুব ভালো মনে হচ্ছে গাড়িটা।
আচ্ছা, thank you. আচ্ছা, আমরা দর্শকদেরকে বডিটা একটু দেখাই, বডিটা। হ্যাঁ, বডি। দর্শক বন্ধু, আমাদের এই যে ফুয়েল ট্যাঙ্ক দেখেন, কত বড় ফুয়েল ট্যাঙ্ক রয়েছে। আপনারা লং টাইম, হ্যাঁ, তেল ভর্তি করে রিজার্ভ করে আপনারা দূর দূরান্তে বাড়ার ক্ষেত্রেও সমস্যা হবে না। হ্যাঁ, গাড়িটা আপনার 14x6, 14x6। এখন বর্তমানে এই গাড়িগুলো মার্কেটে ব্যাপক বিক্রি বৃদ্ধি পাচ্ছে, কারণ এই গাড়িগুলো বাড়ার জন্য সবচেয়ে বেশি উপযোগী, বাড়ার জন্য সবচেয়ে বেশি উপযোগী। আপনারা গ্রামগঞ্জের আনাচে কানাচে, শহরের আনাচে কানাচে এই গাড়িগুলো ব্যাপক বৃদ্ধি পাচ্ছে বিক্রি, কারণ এগুলা বর্তমানে ভাড়ার উপযোগী গাড়ি। তো আপনারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম রয়েছে তিনটি, বাউনবাড়িতে রয়েছে, কিশোরগঞ্জে রয়েছে এবং কুটি চৌমুহনীতে রয়েছে, আপনাদের পরিচিত জায়গা। তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন গাড়িগুলোর জন্য।